একদম নতুন পর্দা যারা খুঁজতেছে তাদের জন্য টু ইন ওয়ান পর্দা দুই সাইড ইউজ করতে পারবেন, যেভাবে খুশি এইভাবে, ঠিক আছে? বাইরে থেকে এক বিন্দু পরিমাণ আলো ঢুকবে না। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে থাকবে। একটা পর্দা হচ্ছে আপনার এগুলো ভারী হবে, ঠিক আছে ভাই? নতুন দোকানের রাজকীয় ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, ঠিক আছে? যদি যাদের মানে রাজকীয়ভাবে বাড়ি করছেন ওই বাড়ির জন্য আপনি এই ডিজাইনগুলো নিতে পারেন। এক জানালায় বারো কুচি শেডের ভিতরে এই একটা ডিজাইন দেখেন, নবাবী ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর, একেবারে নবাবী ডিজাইন। একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ। এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার আছে, শিলের মান, পেস্টিং, ঠিক আছে, খুবই সুন্দর। যে অবস্থা আছে এই অবস্থা আপনার চোখ বন্ধ করে দশ বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না। এইভাবে ডিজাইন করে ডিজাইন করে নিতে পারবে। এই যে আলাদা কাপড় থাকবে, লেস থাকবে, একদম অল কমপ্লিট সাড়ে পাঁচশো টাকা। এগুলো কিন্তু মোটা কাপড় ভাইয়া। এই যে এটা আছে, এটা হচ্ছে ভাইয়া মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা কি আইলেট দিয়ে দিবেন?
হ্যাঁ, আইলেট দিয়ে দিব। তারপরে এই যে দেখেন অসংখ্য কালেকশন ভাই, এত কালেকশন আমি দেখে শেষ করতে পারবো না যে কালেকশন আছে আমার এখানে। তারপরে আবার আছে একশো পঁয়ত্রিশ, এগুলো আছে একশো সত্তর টাকা। এই যে একশো সত্তর, একশো সত্তর, এটা আছে একশো পাঁচচল্লিশ টাকা। এই মাল একেবারে নতুন, কারোর কাছে আপনি এক পিস পর্দা পাইবেন না, ডাইরেক্ট নতুন। এই নিউ দোকানের জন্য আনা হয়েছে এই মালগুলো। এই যে দেখেন, এটার কালার হলো তিনটা, এই একটা কালার, একটা কালার, একটা কালার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি পর্দার পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি ইসলামপুরে নতুন একটি পর্দার শোরুমে। আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
এই শোরুমে কি কি পর্দা আছে?
ভাই এই শোরুমে আপনি দেখতেই পারতেছেন অনেক ধরনের পর্দা আছে যেগুলো আপনার মার্কেটে নাই, ওই ধরনের পর্দাগুলো আছে, ঠিক আছে? নতুন নতুন কালেকশন এগুলো, ঠিক আছে? আজকে আমি হচ্ছে কিছু কম দামের ভিতরে আজকে শুরু করব।
আচ্ছা, আপনার এই শোরুমটা তো আমরা দেখতেছি বিশাল বড়।
হ্যাঁ, এই শোরুমটা বিশাল বড়, এটা আমাদের নতুন নেওয়া হচ্ছে। এটা হচ্ছে আপনার ঢাকা ইসলামপুর, ঢাকা ব্যাংকের পিছনে, ঠিক আছে, নবরা লেন, ঠিক আছে, নবরা লেন।
আচ্ছা
আপনি হলো ইসলামপুর পুলিশ ফাঁড়ির কাছের থেকে আমার দোকান আসতে এক মিনিট সময় লাগে, অথবা জাহাঙ্গীর টাওয়ার,
আচ্ছা আচ্ছা। আর দর্শক আপনারা দেখতেছেন ঢাকা ব্যাংকের থেকে মাত্র এক মিনিটে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন এবং ঢাকা ব্যাংকের সামনে এসে কল দিলে বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি, গল্লির ভিতরে।
ওকে, শুরুতে কি দেখাবেন?
জি জি জি। শুরুতে দেখাবো হচ্ছে আজকে কিছু কম দামের ভিতরে ভালো মানের কাপড় কম দামে দেখাবো, ঠিক আছে? এই যে এগুলো হচ্ছে আপনার মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা,
জি, এই যে এগুলো হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। এই যে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, এগুলো আপনার ভালো মানের কাপড়। এগুলো আপনি এই ইসলামপুরের বাইরে থেকে কিনতে গেলে দুইশো আড়াইশো টাকা লাগবে, আর এখান থেকে কিনতে গেলে অনলি মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি, তবে হ্যাঁ, কিছু একটা কথা হলো কি ভাই, চাকাটা আছে না, কিছু টাকা অ্যাড হবে এটার সাথে, ঠিক আছে?
আচ্ছা, মানে উপরে যে আইলেটটা বলি এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, কিছু টাকা অ্যাড হবে ভাই।
হ্যাঁ,
এই দেখেন কালারগুলা, যদি কারোর পছন্দ হয় তাহলে আমাকে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন বাসায় বসে থেকে, পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা বায়না কইরা।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন কালার আছে, এই দেখেন একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ। এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার আছে, ঠিক আছে? কেউ যদি আপনি ইমো হোয়াটসঅ্যাপে কল দেয়, ভিডিও কল দিয়ে দেখাইতে পারবো, আর নইলে অথবা স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবো, ভিডিও কল দিয়ে দেখতে পারবো, অনেক কালেকশন আছে।
ওকে,
তারপরে এই যে একটা আছে একের ভিতরে দুই, ঠিক আছে, নেট পর্দা একের ভিতরে দুই, এইটা হচ্ছে ভাইয়া চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সামনে হবে নেট, পিছনে হবে একটা পর্দা।
ওকে, এটা কয় কুচি হবে?
হ্যাঁ, এটার সাথে আবার এটা চার কুচি ভাইয়া।
এটা চার কুচি। এগুলোর মধ্যে কি ছয় কুচি করা সম্ভব?
হ্যাঁ, না এগুলোর ভিতরে ছয় কুচি হবে না, চার কুচি হবে এগুলো।
চার কুচি হবে।
হ্যাঁ, এই যে দেখেন এই একটা আছে এক কালার দিয়ে এটা সেট করা, এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
জি, তারপরে আবার আছে একশো পঁয়ত্রিশ, এগুলো আছে একশো সত্তর টাকা। এই যে একশো সত্তর, একশো সত্তর, এটা আছে একশো পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা।
জি, একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ। এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার আছে, ঠিক আছে? চাইলে ভিডিও কল দিয়ে আমার দোকানটা দেখবেন, অলরেডি আপনি অর্ডার অর্ডার করতে চাইলে বাসা বসে থেকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
ভাই এই যে আবার এই যে একটা আছে দেখেন, এটা হচ্ছে আবার একটু মোটার ভিতরে একটু ভারী কাপড়, ঠিক আছে? এগুলো একটু ভারী আছে ভাই, বুঝছেন? এই পর্দাগুলো আপনি মাত্র দুশো সত্তর টাকা, মাত্র চার কুচির একটা পর্দা দুশো সত্তর টাকা। আর যদি কেউ লেস লাগায় ওই ক্ষেত্রে লেসের টাকা যেই কয় টাকা আসে ওটা আলাদা আসবে, ঠিক আছে?
আচ্ছা
কোনোটা একশো টাকা, কোনোটা দেড়শো টাকা, কোনোটা আবার আপনার হলো নব্বই টাকা, এইভাবে আর কি।
আচ্ছা, মানে লেস দামি কম দামি হয়ে থাকে।
চার কুচি, জি জি জি, ভালো মন্দ আছে। এটা হচ্ছে চার কুচি একটা পর্দা মাত্র দুশো সত্তর টাকা।
ওকে,
আচ্ছা, তারপর আছে এই যে এটা, এই যে দেখেন এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে থাকবে। একটা পর্দা হচ্ছে আপনার এগুলো ভারী হবে, ঠিক আছে? এগুলো পর্দাগুলো ভারী। এই পর্দাটা হচ্ছে আপনার চার কুচির একটা পর্দা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
জি, এই যে এটার আরেকটা কালার, হ্যাঁ এই যে দেখেন, আমার কথা হচ্ছে আমি দেখাচ্ছি, যদি কারোর পছন্দ হয় বাসা বসে থেকে আমাকে অর্ডার করার সুযোগ আছে, সুবিধা আছে। আপনারা ইনশাল্লাহ যদি কেউ আসতে পারেন তাহলে ভালো, যদি আসতে না পারেন তাহলে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন এই একটা পর্দা, এটা কিন্তু খুবই সুন্দর রাজকীয় পর্দা, এইটা হচ্ছে আপনার দুশো আশি টাকা, চার কুচি দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
যদি কেউ লেস লাগায় পাইপিং দেয়, এগুলো আপনি কিছু টাকা অ্যাড আলাদা অ্যাড হবে, ঠিক আছে? আর এই যে দেখেন এই আরেকটা, এইটা হচ্ছে ভাইয়া দুশো সত্তর টাকা চার কুচি।
চার কুচি।
হ্যাঁ, চার কুচি দুশো সত্তর টাকা। তবে হ্যাঁ, এখানে একটা কথা কি ভাই, আমার ওই যে বিদেশ থেকে আপনার হলো বিদেশি ভাইয়েরা মনে করেন কাজের শেষে রাত্রে বাংলাদেশ টাইম রাত দেড়টা দুইটা আপনার হলো এরা ফ্রি হয়, এদের সাথে একটু কথা বলার জন্য আমার একটা অপশন আছে, যেরকম আমরা রাতে দুইটা তিনটা পর্যন্ত আপনি যদি ফোন দেন তাহলে আমি কথা বলতে পারবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, মানে আপনারা অনলাইন সার্ভিস দিয়ে থাকেন রাত্রে?
হ্যাঁ জি জি, আমরা অনলাইন সার্ভিস দিই।
হ্যাঁ,
আর প্রবাসী ভাইরা বিশেষ করে আমার কাছ থেকে অন্তত পর্দা কিনলে সুন্দর মতন আমার কাজটা পাইবেন, প্রয়োজন আমি নতুন দোকান উপলক্ষে ডেলিভারি ফ্রি, প্রবাসী ভাইদের জন্য ডেলিভারিটা আমি ফ্রি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এটা হলো আমার এই যে এই মাস পুরাটা থাকবে, জি এই মাস পুরাটা থাকবে ডেলিভারি চার্জ ফ্রি প্রবাসী ভাইদের জন্য, কারণ প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে টাকা রোজগার করে, ওনাদের জন্য আমার মন থেকে আলাদাভাবে একটা ভালোবাসা রইল ইনশাল্লাহ।
কতদিনের জন্য এটা? পুরাটা থাকবে? আচ্ছা, ওকে, তারপর
তারপরে এই যে দেখেন এই একটা পর্দা আছে, এটা চার কুচি লেস সহ একটা পর্দা চারশো টাকা, চারশো টাকা, একবার লেস থাকবে, পাইপিং থাকবে, ফুল কমপ্লিট, চারশো টাকা চার কুচি।
চারশো টাকা। আচ্ছা,
এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার লেস সহ কমপ্লিট তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি, এখানে দুইটা পাইপিং থাকবে, পেস্টিং থাকবে, আবার লেস থাকবে, ঠিক আছে। সমস্ত পর্দা আপনি একদম এ গ্রেড কাপড়, কোনো বি গ্রেড কাপড় না।
আচ্ছা,
দয়া করে আমার বাইরে আমার কথাগুলো বিশ্বাস করে কিনবেন, ইনশাল্লাহ এক নাম্বার কাপড় পাইবেন, এক নাম্বার জিনিস পাইবেন। এই যে এটা আছে, এটা হচ্ছে ভাইয়া চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা চার কুচির একটা পর্দা।
চারশো বিশ টাকা।
এই যে এটা আছে, এগুলো অনেক সুন্দর। এটা আপনি যেরকম দেখতেছেন সেম টু সেম পাবেন, সেম টু সেম।
ওকে,
এটা চারশো বিশ, কালার হবে দুইটা। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট অথবা ভিডিও কল দিতে পারবেন আমাকে ইমো হোয়াটসঅ্যাপে। এই যে এটা আছে, এটা হচ্ছে ভাইয়া মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা কি আইলেট দিয়ে দিবেন?
হ্যাঁ, আইলেট দিয়ে দিব, চার কুচি, এটা দুইশো পঞ্চাশ টাকা।
মানে অল কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, এটা অল কমপ্লিট, চার কুচি দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ভাইয়া চার কুচি তিনশো টাকা।
তিনশো টাকা,
হ্যাঁ, চার কুচি তিনশো টাকা। এই যে এইটা আছে চার কুচি চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, যেইভাবে আছে এই সেটিং, সেটিং কোনো পাল্টাপাল্টি নেই এই সেটিংয়ে।
ওকে,
এই যে একটা আছে দেখেন, এটা কিন্তু খুবই একদম তাজা গোলাপ, ঠিক আছে। এই পর্দাটা ভাই আপনি যেই কোনো কালারের সাথে দেন অনেক ফুটবে, ভালো লাগবে। আমার প্রবাসী ভাইরা মনে করে ভাই আমার কাপড়গুলো কি পাতলা কি মোটা, এগুলো নিয়ে অনেক সন্দেহজনক, ঠিক আছে। এই যে দেখেন ভাই, এই কাপড়গুলো কিন্তু একটু ভারী। তারপর আপনার বাইরে থেকে যে দেখেন কিছু দেখা যায় না। এই যে দেখেন, অনেকে বলে ভাই ওই পাশ থেকে এই পাশে দেখা যায় না, আসলে এগুলো দিয়ে দেখা যায় না।
আচ্ছা
এই পর্দাটা আপনি বিশ্বাস করে আমাকে বিশ্বাস করে কেনাকাটা করতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা, এগুলো অরিজিনাল হোমটেক্স হবে?
এগুলো অরিজিনাল হোমটেক্স, আপনার প্রতি গজে সিল থাকবে, প্রতি গজে আপনি একটা সিল থাকবে।
আচ্ছা
এইটা হচ্ছে ইয়ে কালার,
আচ্ছা, এগুলো মানে মোটা হবে, আর কিন্তু ব্ল্যাক আউট হবে না।
এগুলো মোটা, এগুলো মোটা।
এভাবে সূর্যের আলো দেখা যায়, রৌদ্রের আলো কিছুটা হইলেও আপনি এই পাশ থেকে ওই পাশে বোঝা যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যায়। ওই পাশ থেকে আপনার হলো বাইরে থেকে কেউ দেখবে না, কেউ দেখবে না।
দেখবে না। হ্যাঁ, কিন্তু ভিতর থেকে এভাবে আলোটা বুঝতে পারবে।
এই হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটার কালার হলো তিনটা, এই একটা কালার, একটা কালার, একটা কালার। এগুলো হচ্ছে আপনার কালার।
আচ্ছা,
চার কুচির একটা পর্দা চারশো বিশ টাকা, একদম ফুল কমপ্লিট থাকবে, কালার অ্যাভেলেবেল হবে আপনার।
চারশো বিশ টাকা। আচ্ছা, কালার তো অ্যাভেলেবেল হবে।
এগুলো এ গ্রেড কাপড় হবে, বি গ্রেড কাপড় না, ঠিক আছে।
ওকে, তারপর
এই যে কালার, তারপরে একটা আছে, এইটা হচ্ছে আপনার অনেক সুন্দর। এটা আপনি যেভাবে এইভাবে হচ্ছে চারশো বিশ টাকা, একদম নতুন ডিজাইন এটা, ঠিক আছে।
চারশো বিশ টাকা,
তারপরে আরেকটা আছে, এটা আপনার লেস, পাইপিং, সেলাই সবকিছু কমপ্লিট, তিনশো নব্বই টাকা, চার কুচির এক পিস।
তিনশো নব্বই টাকা।
এই মালটা চারশো পঞ্চাশের ষাট টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
ওকে,
তারপরে এক কালার, এই যে এক কালার এই মালগুলো, এগুলো সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
আপনি কালার আছে, অসংখ্য কালার আছে, যদি কারোর পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট, আর যদি আসতে পারেন দোকানে চলে আসবেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর, ঢাকা ব্যাংকের সাইডে যে গল্লিটা, ওই গল্লি দিয়ে ঢুকলে তিরিশ সেকেন্ড লাগে গল্লির ভিতরে ঢুকলে, মামুন পর্দা বিতান, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন, আর সহজ ঠিকানা হচ্ছে আপনি ইসলামপুর আপনার হলো পুলিশ ফাঁড়ির সামনে অথবা জাহাঙ্গীর টাওয়ারের সামনে এসে আমাকে আসবেন, এক মিনিট লাগবে আমার দোকান আসতে। এই যে এগুলো সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে,
আচ্ছা, মানে পাঁচশো পঞ্চাশ টাকায় কি অল কমপ্লিট?
একদম অল কমপ্লিট সাড়ে পাঁচশো টাকা। এগুলো কিন্তু মোটা কাপড় ভাইয়া, যদি কেউ ডিজাইন করা যদি নিতে চায় এইভাবে ডিজাইন করা ডিজাইন করে নিতে পারবে।
ওকে।
এই যে আলাদা কাপড় থাকবে, লেস থাকবে, এক গজ লেস সাড়ে তিনশো টাকা। এই সব কিছু মিলে একটা পর্দা পড়বে আপনি এক হাজার পঞ্চাশ টাকা, ফুল কমপ্লিট এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এভাবে এই ডিজাইন ছাড়া নিলে
ডিজাইন ছাড়া নিলে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
যদি কেউ এভাবে নিতে চায় অসংখ্য ডিজাইন আছে, মোবাইলে ছবি পাঠিয়ে দিব, ওইভাবে দেখে নিতে পারবেন।
ওকে শহীদ ভাই, তারপর কি দেখাবেন?
তারপরে দেখাবো হচ্ছে চায়না পর্দা, ঠিক আছে? নতুন দোকানের নতুন নতুন চায়না পর্দা দেখাবো ইনশাল্লাহ, একবারে কম দামে পাইবো, ঠিক আছে? এই চায়না পর্দাগুলো আপনি মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
হ্যাঁ, মাত্র ছয়শো আশি টাকা চার কুচির একটা পর্দা, ঠিক আছে?
আচ্ছা, মানে কম প্রাইসে চায়না পর্দা, হ্যাঁ?
আপনি কম প্রাইসে ভালো মানের চায়না পর্দা কিনতে পারবেন আমার কাছ থেকে ছয়শো নব্বই টাকা, ছয়শো আশি টাকা এই রেটের ভিতরে। এই যে দেখেন অরিজিনাল চায়না পর্দা, এগুলো হচ্ছে আপনার মাত্র ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা,
কালার হবে, এই যে কালার হবে, তারপরে এই যে লেস আছে, লেসের জন্য আলাদা আপনার চার কুচিতে একশো টাকা বাড়বে।
একশো টাকা পড়বে।
জি, এই যে দেখেন কালারগুলো দেখেন।
আচ্ছা,
অনেকে ভাই আপনি কাছে আসতে পারে না, বাসায় বসে থেকে অর্ডার করবে, যারা আসতে পারে তারা আসবেন, যারা আসতে পারেন না তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
ওকে,
এই যে একটা, এইটা হচ্ছে সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
হ্যাঁ, চার কুচি সাতশো বিশ টাকা।
আচ্ছা, আর কুচি তো বাড়ায় নিতে পারবে নাকি কাস্টমাইজ করে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, যা যার যত কুচি লাগে ওইভাবে কাস্টমাইজ করে দেওয়া যাবে। এই যে এইটা হচ্ছে ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা,
হ্যাঁ, আর এই যে এটা, এটা হচ্ছে দেখেন একটা ডিজাইন করা পর্দা, ঠিক আছে? এই পর্দাটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা,
এই যে একটা আছে, এটা হলো আপনার চার কুচি আটশো পঞ্চাশ টাকা। চার কুচি এভাবে ডিজাইন করে আটশো পঞ্চাশ। এইটা আছে ছয়শো আশি, এটা ছয়শো আশি, এটা হচ্ছে ছয়শো নব্বই।
ছয়শো আশি, ছয়শো নব্বই। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই যে এখানে আরেকটা কালার আছে, ঠিক আছে? অনেক সময় ভাই অনেক ক্ষেত্রে একটু সমস্যা হয়ে যায় কি ভাই, অনেক সময় আমার আপুরা মানে ভাইয়ারা অনেক দূর দূরান্ত থেকে আসে যায় ভাই, আমাদের ঠিকানা তারপরে মালগুলা ভালো হবে কিনা। আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি, ইসলামপুর থেকে ঢাকা ইসলামপুর থেকে মাল কিনলে আপনারা জিতবেন, আর ঢাকার বাইরে থেকে কিনবেন এক পিস পর্দা চারশো পাঁচশো টাকা ব্যবধান হয়ে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা, মানে ইসলামপুর থেকে আসলে পাইকারি দামে নিতে পারবে।
আপনারা জি পাইকারি দামে আপনারা কম দামে মাল কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে? আর আপনারা ভালো জিনিস পাইবেন ভাই। ইসলামপুরে কোনো বাটপারি কোনো ব্যবসা নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি, বাটপারি কোনো ব্যবসা নাই। আল্লাহর মতো যা দেখাবো ইনশাল্লাহ একশো একশো পাইবেন, এটা হলো কথা।
ওকে,
এই যে দেখেন এই পর্দাটা কতটা সুন্দর, এই পর্দাটা আপনি হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা,
হ্যাঁ, ছয়শো নব্বই টাকা ভাই। তারপরে এই যে একটা পর্দা খুবই সুন্দর শেড পর্দা, ঠিক আছে? এটা চার কুচি মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
হ্যাঁ, এটার কালার আছে, এই যে দেখেন কালার। তারপরে আরেকটা আছে, এগুলো একেবারে নতুন। এটা হচ্ছে ভাইয়া বেল বেলা কাউডার ভিতরে, মানে ওই পাশ আর এই পাশ দেখা যায় না, দুই পিঠ কাপড়, ঠিক আছে? এটার ভিতরে দামি আছে, কম দামি আছে, ঠিক আছে? এইটা হচ্ছে দামিটা, এটা হচ্ছে চার কুচির একটা পর্দা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ, এটা ষোলোশো টাকা, দুই পিঠ ব্ল্যাক আউটটা এটা। এই যে দেখেন কালার আছে ষোলোশো।
ঠিক আছে। এইটা হচ্ছে ভাইয়া চোদ্দোশো, এইটাও ব্ল্যাক আউট, এইটা হচ্ছে ভাইয়া চোদ্দোশো, এইটা হলো ভাইয়া আপনি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
হ্যাঁ, কালার হবে, যদি কারোর পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। এই একটা আছে, এটা বারোশো পঞ্চাশ, এই যে কালার আছে। আর বিশেষ করে বারবার বলতেছি, আমার ভাইয়ারা, বোনেরা, আপুরা যারা ইসলামপুর আসেন তারা একটু সময় করে আসবেন। ঢাকা ইসলামপুর পুলিশ ফাঁড়ির পিছনে ঢাকা ব্যাংকের সাথে যে গল্লি, ওই গল্লির ভিতরে ঢুকলে আমার দোকান, নতুন দোকান, অনেক বড়, সবাই আইসা দেখে শুনে কেনাকাটা করতে পারলে ভালো। এই দেখেন এগুলো ভাইয়া হচ্ছে, এগুলো একবার নতুন ডিজাইন, ঠিক আছে। এটা ভেলভেট কাপড়, এই যে দেখেন ভেলভেট কাপড়, এটা হচ্ছে ভাইয়া সতেরোশো টাকা, চার কুচি।
সতেরোশো টাকা,
এই যে দেখেন এই একটা একবারে নতুন ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, চার কুচি আঠারোশো পঞ্চাশ, কালার হবে। এই দেখেন কালার হবে। এই মাল একেবারে নতুন, কারোর কাছে আপনি এক পিস পর্দা পাইবেন না, ডাইরেক্ট নতুন। এই নিউ দোকানের জন্য আনা হয়েছে এই মালগুলো। এই যে দেখেন অনেক সুন্দর এই মালগুলো, ঠিক আছে ভাইয়া। এই মালগুলো আসলে এতটা সুন্দর, আজকে ইনশাল্লাহ যাত্রা করে লাগাইছে, আজকে অর্ডার হয়েছে, ঠিক আছে। দেখেন এটার কালার দেখেন অনেক সুন্দর এই কালারটা। দেখেন যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে সরাসরি ডাইরেক্ট আমাকে অর্ডার করার অপশন আছে। এই যে দেখেন এটার কালারটা দেখেন, এইটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ভাইয়া চার কুচির একটা পর্দা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে দেখেন এটার বাকি আরেকটা কালার,
আচ্ছা, আর কালার তো অ্যাভেলেবেল হবে
কালার অ্যাভেলেবেল হবে, দুইটা তিনটা কালার হবে। এই যে দেখেন এ একটা, এইটা হচ্ছে দুই পিট ব্ল্যাক আউট কাপড়, এটা হচ্ছে আপনার দুইটা কালার হবে। এইটা হবে আপনার ষোলোশো টাকা পিস, চার কুচি।
ষোলোশো টাকা। আচ্ছা, নতুন ডিজাইনে
হ্যাঁ নতুন ডিজাইন, ছয় কুচি নিলে আপনার পড়বে চব্বিশশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, তেইশশো টাকা পাবেন।
চব্বিশশো টাকা।
এই যে দেখেন কারোর পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট। তাপ
আচ্ছা, এই কালারটা কিন্তু চমৎকার একটা কালার হবে।
জি, তারপর ভাইয়া এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, একেবারে আনকমন একটা ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে আপনি একেবারে নতুন, আজকেই লাগাইছি। এই পর্দাটা সতেরোশো পঞ্চাশ টাকা চার কুচি। তারপরে এই যে আরেকটা আছে, ঠিক আছে, এইটা হচ্ছে আবার ওটার কালার। তারপরে আরেকটা আছে, এইটা হচ্ছে আপনার ওটা নতুন ডিজাইন, ঠিক আছে। এগুলো কিন্তু অনেক ভারী ব্ল্যাক আউট কাপড়, এগুলো কিন্তু অনেক ভারী পর্দা ব্ল্যাক আউট, ঠিক আছে।
আচ্ছা,
এই পর্দাটা হচ্ছে আপনার ভাইয়া সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
হ্যাঁ, তবে ভাই হ্যাঁ একটা কথা বলি, আপনার হচ্ছে যদি কাউ কেউ যদি আপনার একটু ভালো মানের আপনার আইলেট অথবা ইয়া নিতে চায় ভালো মানেরটা, একটা পর্দা ভাই পনেরো বছর টিকবে বা দশ বছর টিকবে। ভালো মানের আইলেটটা যদি না হয় তাহলে তো জিনিসটা ভালো হবে না, এই জন্য আইলেটটা ভালো মানের নিতে পারবেন।
ভালো হবে না।
এটা হচ্ছে ওইটার কালার।
আর এগুলা যেগুলো লাগানো আছে এগুলো তো সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন নাকি?
এগুলা ফ্রি, এগুলো এক একটা এক এক রকম ভাইয়া। এগুলো হচ্ছে কি আমাদের বাদ যে আইলেটগুলো, ওই আইলেটগুলো আমরা হচ্ছে লাগায় রাখছি, যদি কেউ নিতে চায় আমরা এগুলো দিতে পারবো, কোনো সমস্যা নেই ওই টাকার ভিতরে।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে একটা আছে দেখেন, এটা হচ্ছে আপনি একবার রাজকীয় পর্দা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, চার কুচি, যদি কেউ ছয় কুচি, পাঁচ কুচি, দশ কুচি নিতে চায় ওই ক্ষেত্রে দাম আপ ডাউন করে নিতে পারবে।
ওকে, আচ্ছা, এটা কি ভেলভেটের মধ্যে?
হ্যাঁ, এটা বেলভেটের ভিতরে একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন। এর নতুন দোকানের উপলক্ষে নতুন মাল বাইরে থেকে বানায় আনা হয়েছে।
আচ্ছা
এই দেখেন কালার, এটা দেখেন, এটা কালারটা পিছনে পার্ট সি গ্রিন, সামনেরটা গোল্ডেন।
আচ্ছা, অনলাইন ভাইরাল হবে কিন্তু এটা।
হ্যাঁ, অনলাইন ভাইরাল এই ডিজাইন একেবারে নতুন ভাইয়া। তারপরে আরেকটা ডিজাইন, এটা যদি কোনো ভাই অথবা কোনো বোনের পছন্দ হয় এক জানালা, অথবা বিদেশি প্রবাসী আমার ভাইয়েরা যদি কেউ পছন্দ করে, ডেলিভারি চার্জটা ফ্রি, এক জানালা আপনার জন্য রাখবো বারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো প্রবাসী ভাইদের জন্য, ঠিক আছে, দশ হাজার টাকা যেইভাবে আছে এইভাবে।
দশ হাজার টাকা। আচ্ছা,
এইটা hundred percent black out, hundred percent. এখানে দামি দামি কাপড়, এখানে দামি দামি লেস, এক গজ লেসের দাম সাড়ে তিনশো টাকা, এক জানালা দশ হাজার টাকা, ঠিক আছে। এখানে যেভাবে ডিজাইন করা আছে সেম ডিজাইন।
মানে যারা সেট আপ নিতে চায় আর কি, ঠিক আছে?
হ্যাঁ, এক সেট আপ, এক সেট আপ বারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট নতুন দোকান উপলক্ষে, ঠিক আছে।
ওকে,
নতুন নতুন পর্দা, এই যে দুইটা ডিজাইন, এইটা আপনি নিবেন বারো হাজার টাকা দাম, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। যারাই নিতে চান দশ হাজার টাকা রাখবে একদম,
আচ্ছা, এই দুইটা ডিজাইনই তো রাজকীয় ডিজাইন হবে, হ্যাঁ?
একদম রাজকীয় পর্দা ঘরের ভিতর লাগাইবেন। আপনি এক কোটি টাকাতে একটা প্লাট বানাইছেন, ওইখানে আপনার ড্রয়িং রুমে দুইটা জানালা আছে, এই দুইটা জানালা দিবেন পুরো ঘরের নুকিনটাই পাল্টাই যাবো, ঠিক আছে।
আচ্ছা,
ঘরটা হয়ে যাবে তিন কোটি টাকাতে আমার ঘর হয়ে যাবে এই পর্দা লাগানো পরে ভাই, সত্য কথা ভাই।
ওকে, মানে এছাড়াও যদি অনলাইনে কেউ ডিজাইন দেয় আপনাদেরকে তাহলে তো করে দিতে পারবে না?
জি, একশো পার্সেন্ট যেই ডিজাইন দিবেন ওই ডিজাইন আমরা করতে পারবো, এতে কোনো মিস নাই, ঠিক আছে।
ওকে,
তারপরে এই যে ডিজাইনের বাইরে এই যে এগুলো এক এক নতুন নতুন ডিজাইন, এটা হলো হামাস, ঠিক আছে, হামাস, একবার হামাসের নতুন কালেকশন। এইটা হচ্ছে ভাইয়া চার কুচির একটা পর্দা মাত্র ষোলোশো পঞ্চাশ, এটা টু ইন ওয়ান, ষোলোশো পঞ্চাশ টাকা চার কুচি।
আচ্ছা, এটা তো টু ইন ওয়ান,
এটা কালার আগে, এটার কালার হচ্ছে দুইটা ভাইয়া, এই যে এটা কালার দুইটা, কারোর পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট। এই যে একটা আছে, এইটা হচ্ছে ভাইয়া আপনার হলো ফুলে ফুলে থাকবে, চার কুচির একটা পর্দা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হ্যাঁ, কালার হবে দুইটা, এই যে কালার হবে দুইটা, সতেরোশো টাকা চার কুচির একটা। তারপরে এই যে দেখেন এই আর একটা, এইটা আপনার পুরাই রাজকীয় পর্দা, ঠিক আছে। এই পর্দাটা আপনার দাম পড়বে হচ্ছে আপনার আঠারোশো টাকা, ঠিক আছে। এখন বর্তমানে নতুন ডিসকাউন্ট চলতেছে, একশো টাকা ডিসকাউন্ট, সতেরোশো টাকা রাখবো। কালার দুইটা, ঠিক আছে। আমি যা দেখাইলাম এগুলো হচ্ছে নতুন পর্দা, আর বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে, ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
আচ্ছা,
আর আপনারা আমি যা দেখাইলাম এগুলোর ভিতর থেকে যদি কেনাকাটা করেন ইনশাল্লাহ আমি আপনাকে ভালো জিনিস দিব এবং যা বলছি কথা কাজে মিল পাইবেন, একশো একশো মিল পাইবেন ইনশাল্লাহ।
ওকে,
তারপরে এই যে দেখেন অসংখ্য কালেকশন ভাই, এত কালেকশন আমি দেখায় শেষ করতে পারবো না যে কালেকশন আছে আমার এখানে। এই যে দেখেন এই একটা পর্দা সম্পূর্ণ ব্ল্যাক আউট, ওই পাশ থেকে এই পাশে এক বিন্দু পরিমাণ দেখা যায় না, ঠিক আছে। এই পর্দা হচ্ছে আপনার মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হ্যাঁ, এটার কালার আছে, এই যে দেখেন শিলার মান পেস্টিং, ঠিক আছে, খুবই সুন্দর। যে অবস্থা আছে এই অবস্থা আপনার চোখ বন্ধ করে দশ বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না।
এই একটা আছে, এটা হলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
হ্যাঁ, কালার হবে দুইটা। এই যে দেখেন এগুলা ভাই টু ইন ওয়ান কাপড়, ঠিক আছে। এই যে দেখেন টু ইন, এই যে দেখেন এই মালের চারটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে নতুন ডিজাইন, গম গাছ বডি, ঠিক আছে। এই মালটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে দেখেন এটার কালার বারোশো পঞ্চাশ টাকা, কালার আছে চারটা। যদি কেউ দেখতে চায় ওই ক্ষেত্রে আপনি ভিডিও কল দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে কল দিয়ে বলবো যে ভাই আমার কালারগুলো দেখান, আমি দেখাইতে পারবো।
আচ্ছা, আর কি ধরনের ফেস্টিং ইউজ করেন আপনারা?
এগুলো হচ্ছে আপনার ফিউজিং পেস্টিংটা হচ্ছে ভাই এগুলো অরিজিনাল ফিউজিং, ঠিক আছে। এগুলো বিদেশ থেকে আনা হয়, ওই বিদেশি ফিউজিং দিয়ে যদি করি তাহলে পর্দা আপনার শার্টের কলারের মতো গ্যারান্টি পাইবেন।
আচ্ছা
শার্টের কলারে যেরকম গ্যারান্টি থাকে এগুলো দিয়ে ওইভাবে করলে গ্যারান্টি পাইবেন। এগুলোর জন্য আপনার ভালো ভালো জিনিস দিলে বেশি দিন টিকে, এই হলো কথা।
আচ্ছা, এগুলো ওয়াশের পরে নষ্ট হবে না তো আবার?
আরে ভাই পনেরো বছর পরে কথা বলবেন যদি অরিজিনাল ফিউজিং দেওয়া হয়। আর যদি আপনার নর্মালটা দিই তাহলে তো আপনার দুই বছরও ব্যবহার করতে পারবেন না, ওটা নষ্ট হয়ে যাবে, বুঝেন না কা? এই আর কি।
ওকে, তারপর?
এই মালের এই যে দুইটা কালার, এগুলা কিন্তু একেবারে নতুন ভাই, ঠিক আছে, একদম নতুন নতুন আসছে, নতুন দোকানের উসুলে নতুন। এই পর্দা আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে, ডিসকাউন্ট চলে।
আচ্ছা, তো এগুলা ইসলাম এগুলা ইসলামপুরের বাইরের থেকে নিলে কত টাকা বেশি দিয়ে কিনতে হবে?
এটার দাম দিছি দুই হাজার পঞ্চাশ টাকা, বর্তমানে ডিসকাউন্ট দিছি দেড়শো টাকা, এটা উনিশশো টাকা, ঠিক আছে। আর ঢাকার বাইরে থেকে নিতে গেলে আপনি নিতে হবে পঁচিশশো টাকা অথবা চব্বিশশো টাকা দিয়ে না, চার পাঁচশো টাকা ব্যবধান হয়ে যাবে এক পিস পর্দায়,
আচ্ছা, মানে এই পর্দা ঢাকার বাইরে থেকে নিলে চার পাঁচশো টাকা বেশি দিয়ে নিতে হবে।
চার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট ব্যবধান হইব ভাই, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন এই একটা, এই যে এইটা হচ্ছে ভাই আপনার ঢাকার বাইরে থেকে নিতে গেলে চব্বিশশো টাকা লাগবে ছয় কুচি একটা, আর এখান থেকে কিনবেন ছয় কুচি একটা কিনতে পারবেন আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা, চার কুচি বারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো টাকা। আর চার কুচি বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন এটা কালার কি সুন্দর, এগুলো সম্পূর্ণ নতুন নতুন কালেকশন ভাইয়া, ঠিক আছে। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করে দিবেন। সাথে সাথে এই যে দেখেন বেলভেট কাপড় এগুলো, ঠিক আছে। এই যে দেখেন ভাই এগুলো বেলভেট কাপড়, হ্যাঁ শাপলাটা এগুলো বেলভেট কাপড়।
আচ্ছা, শাপলা ডিজাইন
এই পর্দাটা আপনার বাইরে থেকে আলো ঢুকবে না। এটার দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
এই যে দেখেন এটা কালার, এটা কালার এটা। তারপরে এই যে এখানে আছে, এই যে এটা আছে, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চার কুচি বারোশো পঞ্চাশ। এই যে দেখেন এটা কালার বারোশো পঞ্চাশ টাকা। যদি কারোর পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিবেন, অথবা পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা আমাকে অ্যাডভান্স করে ঘরে বসে থেকে আপনার বায়না করতে পারবেন।
আচ্ছা
যা দেখবেন সেম টু সেম পাইবেন, বারবার বলতেছি সেম টু সেম পাইবেন, উনিশ বিশ হবে না, আমার কথা কাজে মিল থাকবে।
আচ্ছা, উনিশ বিশ হলে আপনারা কিন্তু রিটার্ন করতে পারবেন।
রিটার্ন করতে পারবেন, যদি উনিশ বিশ হয় রিটার্ন করতে পারবেন।
ওকে,
দেশ থেকে প্রবাস থেকে যারাই অর্ডার করেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহ অর্ডার করবেন, যা বলবো তাই হবে। অনেকে বলো ভাই আপনার অনলাইনের ভিতরে কেউ টাকা দিলে লুকায়া যায় না, এরকম ধরনের কোনো সিস্টেম নাই ভাই।
আচ্ছা, এত বড় একটা প্রতিষ্ঠান, এত বড় একটা দোকান, মানুষ কি পাঁচশো এক হাজার টাকা নিয়ে কেউ লুকায় যাবে এখান থেকে?
ভাইয়া এটা হচ্ছে কি, আপনি তো বলতেছেন আমার প্রবাসী জি, কিছু কিছু লোকের কারণে আমাদের হচ্ছে অনেক বদনাম হয়।
কিছু কিছু প্রতারক আছে।
আমি যেই নাম্বারটা এখানে দিয়ে রাখবো, এই নাম্বারটা অন্তত আমার একশোটা ভিডিওর ভিতরে এই নাম্বার আছে, ফেসবুক পেজে আছে। ইনশাল্লাহ আমরা প্রতারক না, আপনারা আমাকে বিশ্বাস করেন, বিশ্বাস করে কেনাকাটা করেন, আমি যা দেখাবো ইনশাল্লাহ তাই দিব, একশো একশো পাইবেন
আচ্ছা, তারপরে আমি একটা কথা বলবো আপনাদেরকে, যারা দর্শক আছেন অবশ্যই আপনারা ভিডিও কলে দেখে তারপরে অ্যাডভান্স করবেন, দোকান দেখবেন, এরপর ভিডিও ম্যানকে দেখবেন, দেখে তারপর আপনারা অর্ডার করবেন।
জি ইনশাল্লাহ। এইভাবে হলে তারও ভালো। আমার প্রবাসী ভাইরা, আমার ভাইয়েরা, আপুরা আমাকে বাসা বসে থেকে ভিডিও কল দিয়ে দেখবেন যে আসলে ঠিক আছে কিনা।
হ্যাঁ,
পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা বায়না করবেন, বাসা বসে থেকে পর্দা পাইয়া যাবেন। হোম ডেলিভারি সারা বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে হোম ডেলিভারি পাইবেন, ঘরের ভিতরে মাল চলে যাইব ইনশাল্লাহ।
ওকে,
তারপরে এই যে দেখেন এই মালটার দুইটা কালার, এই মালটা হচ্ছে ভাইয়া চোদ্দোশো টাকা, চার কেজি চোদ্দোশো।
চোদ্দোশো টাকা,
এইটা হচ্ছে ভাইয়া একেবারে নতুন, ঠিক আছে, এটা একেবারে নতুন। এই পর্দাটা হচ্ছে ভাইয়া বারোশো টাকা, চার কুচি বারোশো। এই যে দেখেন এইটা হচ্ছে ভাইয়া ওটার আরেকটা কালার। তারপরে এই আরেকটা আছে, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এই পর্দাটা হচ্ছে তেরোশো টাকা, হ্যাঁ তেরোশো।
তেরোশো টাকা।
এই যে একটা আছে, এটাও তেরোশো। তো আমি আজকে ভাই অনেক পর্দা দেখাইছি, ঠিক আছে। আমি আসলে আজকে ভাই এত পর্দা আমি আসলে দেখার মতন আমার মোট ছিল না। তারপরও ভাইজান আমি আপনার কথা অনুযায়ী আমি এগুলো দেখালাম, ঠিক আছে। এই যে আমার এই দোকানটা সম্পূর্ণ নতুন, আপনি একটু দোকানটা ঘুরে আমার দর্শকরা একটু দেখান। আমার দেশি বিদেশি প্রবাসী ভাইয়েরা আপুরা আপনারা আমাকে বিশ্বাস করে কেনাকাটা করবেন, এতটুকু আপনাদের কাছে আমার অনুরোধ রইল, এই হলো কথা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।